আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে হাজির হলাম। সেটা হলো আপেক্ষিক পারমাণবিক ভর কি? আমরা জানি প্রকৃতিতে অনেক মৌলের অনেক রকমের আইসোটোপ আছে, যেমন কপারের দুইটা আইসোটোপ আছে, তেমনি ক্লোরিনের দুইটা আইসোটোপ আমি লিখেছি। একটা হলো ক্লোরিন থার্টি ফাইভ, একটা হলো ক্লোরিন থার্টি সেভেন। এই আইসোটোপ সমূহের শতকরা পরিমাণ কপার ক্লোরিন থার্টি ফাইভের seventy five percent, chlorine thirty সেভেনের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এই আইসোটোপ সমূহের যে শতকরা পরিমাণ তাদের ভর সংখ্যা দ্বারা গুণ করে পরস্পর যোগ করার পর একশো দ্বারা ভাগ করলে আমরা যেটা পাবো সেটাই হলো ক্লোরিনের গড় আপেক্ষিক পারমাণবিক ভর। যেমন তাহলে এটা আছে seventy five percent, chlorine thirty সেভেনের শতকরা পরিমাণ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তাহলে যদি আমরা ক্লোরিনের গড় আপেক্ষিক পারমাণবিক ভর দেখি, থার্টি ফাইভ গুণন সেভেন্টি ফাইভ যোগ থার্টি সেভেন গুণন টোয়েন্টি ফাইভ ডিভাইডেড একশো, এটা ডিভাইডেড করলে আমরা পাবো থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ, যেটা ক্লোরিনের গড় আপেক্ষিক পারমাণবিক ভর। Thank you very much.